লিওনেল মেসি আর্জেন্টিনার ইতিহাসে সর্বকালের সেরা ফুটবলারদের একজন। তবে ক্যারিয়ারের শুরু থেকেই তাকে তুলনা করা হয় আর্জেন্টিনার আরেক কিংবদন্তি ফুটবলার দিয়েগো মারাদোনার সাথে। যদিও অনেকেই মনে করেন লিওনেল মেসি কখনোই মারাদোনার সমপর্যায়ে যেতে পারবেন না। তবে নেতৃত্ব গুণে মারাদোনার সমপর্যায়ে না গেলেও মাঠের পারফরমেন্সে কিন্তু মেসি অনেক বেশি এগিয়ে। কোপা আমেরিকাতেও তিনি মারাদোনার চেয়ে এগিয়ে আছেন যোজন যোজন ব্যবধানে। আজকে আমরা মেসি ও মারাদোনার কোপা আমেরিকায় পারফরমেন্সের তুলনাই করব। কোপা আমেরিকার সাথে লিওনেল মেসির সম্পর্ক অম্লমধুর। প্রথমবার 2007 সালে তিনি এই প্রতিযোগিতায় মাঠে নামেন। হুয়ান রিকুয়েলমে, হার্নান ক্রেসপো এবং কার্লোস তেভেজের মতো তারকাবহুল সে দলে মেসি ছিলেন ১৯ বছরের এক তরুণ। সে টুর্নামেন্টে নিজের গ্রুপের সব ম্যাচ জিতে কোয়ার্টার ফাইনালে উঠে আলবিসেলেস্তরা। এ ম্যাচগুলোতে মেসি কোনো গোল করতে পারেননি। কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা পেরুকে ৪-০ গোলে পরাজিত করে। সে ম্যাচে ৬১ মিনিটে গোল করে কোপা আমেরিকায় গোলের খাতা খোলেন মেসি। সেমিফাইনালেও মেক্সিকোর বিপক্ষে এক গোল করে আলবিসেলেস্তদের ৩-০ গোলে জয়ী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। তবে ফাইনালে আর্জেন্টিনা ৩-০ গোলে বিধ্বস্ত হয় চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে। আর মেসির পারফরমেন্সও সেদিন সন্তোষজনক ছিল না। সত্যিকার অর্থে লিওনেল মেসি ফাইনালের দুর্ভাগ্য শুরু হয় ২০০৭ সালের কোপা আমেরিকা ফাইনাল থেকে। সে টুর্নামেন্টে ৬ ম্যাচে ২ গোল করেছিলেন তিনি। এরপর ২০১১ সালে আবার কোপা আমেরিকায় খেলতে আসেন এই বিখ্যাত নাম্বার 10। তবে ৪ ম্যাচে কোনো গোল করতে পারেননি তিনি। আর্জেন্টিনার অগ্রযাত্রাও থেমে যায় কোয়ার্টার ফাইনালেই। এটি একমাত্র কোপা আমেরিকা টুর্নামেন্ট যেখানে মেসি কোনো গোল করতে পারেননি। তবে ৩টি গোলে অ্যাসিস্ট করেছিলেন সেবার। এরপর ২০১৫ সালে লিওনেল মেসি কোপা আমেরিকায় আসেন ২০১৪ বিশ্বকাপের ফাইনালে হারার দুঃখ ভুলতে। পুরো টুর্নামেন্টেই তিনি দুর্দান্ত খেলেন, যদিও গোল পেয়েছিলেন মাত্র একটি। কিন্তু ৩টি গোলে সহায়তা করে দলকে ফাইনালে তোলেন সাবেক এই বার্সেলোনা ফরওয়ার্ড। তবে চিলির কাছে ফাইনালে হেরে শিরোপা জয়ের স্বপ্ন অধরাই থেকে যায়।
পরের বছর আবার কোপা আমেরিকা টুর্নামেন্ট অনুষ্ঠিত হলে লিওনেল মেসি যেন শিরোপা জয়ের কঠিন সংকল্প নিয়ে মাঠে নামেন। ৫ ম্যাচ খেলে ৫টি গোল করেন তিনি, একই সাথে ৪টি গোলের সহায়তাও করেন। তার এই দুর্দান্ত পারফরমেন্সে টানা দ্বিতীয়বারের মতো ফাইনালে ওঠে আর্জেন্টিনা। কিন্তু এবারও চিলির কাছে পেনাল্টি শুটআউটে পরাজিত হয় তারা। রাগে দুঃখে লিওনেল মেসি আন্তর্জাতিক ফুটবল থেকেই অবসর নিয়ে নেন। পরবর্তীতে অবশ্য সে সিদ্ধান্ত থেকে সরে আসেন লিওনেল মেসি এবং ২০১৯ সালে তরুণ আর নতুন মুখে ভরা এক দল নিয়ে কোপা আমেরিকায় খেলতে আসেন। টুর্নামেন্টে তিনি মাত্র একটি গোল ও একটি অ্যাসিস্ট করলেও আর্জেন্টিনা সেমিফাইনালে উঠেছিল। তবে সেমিফাইনালে ব্রাজিলের কাছে হেরে তারা টুর্নামেন্ট থেকে বিদায় নেয়। এই ম্যাচের পরাজয়ের পর লিওনেল মেসি তীব্র ভাষায় রেফারির সমালোচনা করে নিষিদ্ধ হয়েছিলেন। বলা হয় এই টুর্নামেন্ট থেকেই মেসি সত্যিকারের অধিনায়ক হয়ে ওঠেন। তবে লিওনেল মেসি চূড়ান্ত ফলাফল পান ২০২১ সালের কোপা আমেরিকায়। আন্তর্জাতিক ক্যারিয়ারের ১৭ বছর পার করে প্রথমবারের মতো শিরোপার দেখা পান লিওনেল মেসি। বরাবরের মতো এই টুর্নামেন্টেও দুর্দান্ত ছিলেন লিওনেল মেসি। ৭ ম্যাচ খেলে ৪টি গোল ও ৫টি গোলের সহায়তা করে দলকে ফাইনালে তুলতে মূল ভূমিকা রাখেন তিনি। ফাইনালে দিমারিয়ার গোলে আর্জেন্টিনা পরাজিত করে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে। এর মাধ্যমে আর্জেন্টিনা ২৮ বছর পর কোপা আমেরিকার শিরোপা জয় করে। অপরদিকে দিয়েগো ম্যারাদোনা তিনবার কোপা আমেরিকায় খেললেও কখনো শিরোপা জিততে পারেননি। ১৯৭৭ সালে তিনি প্রথমবারের মতো এই প্রতিযোগিতায় অংশ নেন এবং ২ ম্যাচ খেলে ১ গোল করেন। আর্জেন্টিনাও গ্রুপ পর্ব থেকে বিদায় নেয়। ম্যারাদোনা দ্বিতীয়বার অংশ নেন ১৯৮৭ সালে। সেবার ৪ ম্যাচ খেলে ৩ গোল করে আর্জেন্টিনাকে সেমিফাইনালে তুললেও সেখান থেকেই বিদায় নেয় আকাশি নীল জার্সিধারীরা। এরপর ১৯৮৯ সালেও সেমিফাইনাল থেকে বিদায় নেয় আলবিসেলেস্তরা। আর এ আসরে ম্যারাদোনা ৬ ম্যাচ খেলে কোনো গোল করতে পারেননি। সব মিলিয়ে দিয়েগো ম্যারাদোনা কোপা আমেরিকায় ১২ ম্যাচ খেলে ৪ গোল করেছিলেন। অপরদিকে লিওনেল মেসি ৩৪ ম্যাচ খেলে গোল করেছেন ১৩টি এবং করিয়েছেন ১৭টি। একই সাথে ৪ বার ফাইনাল খেলে একবার শিরোপাও জিতেছেন। তাই বলা যায় কোপা আমেরিকায় পারফরমেন্সের দিক দিয়ে লিওনেল মেসি যোজন যোজন ব্যবধানে এগিয়ে আছেন দিয়েগো ম্যারাদোনার চেয়ে। ফুটবলের এমন অজানা সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন ফুটবল বিশ্ব।